হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কান্তজী মন্দিরে রাসমেলা দেখতে। এবারে প্রথমবারের মতো আমি যাচ্ছি রাত্রেবেলা। আমার সাথে যাচ্ছে রবিন, পরিচয়, প্রকাশ দা, কাঞ্চন দা, লিওন দা, লিওন দা, প্রতাপ আর দুইটা পিচ্চি।
যেহেতু আমরা দিনাজপুর সদর থেকে যাচ্ছি, তাই দিনাজপুর সরকারি কলেজ মোড় এলাকা থেকে একটি রংপুরগামী বাসে উঠি। বাসে সিট না পেয়ে কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দিনাজপুর দশ মাইল অবধি চলে আসি। দশ মাইল থেকে আপনারা অটো, সিএনজি অনেক কিছু পেয়ে যাবেন মেলাতে আসার জন্য। তাই আমরা একটি সিএনজি ভাড়া করে জনপ্রতি দশ টাকা করে সিএনজি করে উঠে আমরা কিছুক্ষণের মধ্যে মেলাতে পৌঁছাই।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কান্তজী মন্দিরে।
এটা হলো কান্তজী মন্দিরের প্রবেশ পথ, যে পাশ দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় অনেক গ্যামজাম ছিল, অনেক লোকজন ভেতরে প্রবেশ করছিল একসাথে, তাই আমরাও একসাথে সবার মাঝে আমরাও প্রবেশ করছিলাম মন্দিরের ভেতরে সবাই মিলে একসাথে। মন্দিরের ভেতর প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখবেন যে হাজার হাজার দর্শনার্থী, ভক্ত পুণ্যার্থী এসেছেন রাসলীলা দেখতে এখানে এই মন্দিরে। আমরা সবাই মন্দিরে প্রবেশ করার পর সবাই একে একে করে তিলক ফোঁটা নিয়ে নিলাম। যেহেতু একটা পবিত্র স্থানে এসেছি, তাই তিলক ফোঁটা পবিত্র, তাই আমরা সবাই তিলক ফোঁটা নিয়ে নিলাম। প্রতি বছর রাস পূর্ণিমার রাতে রাধাকৃষ্ণের রাস উৎসব উপলক্ষে দিনাজপুর কাহারোল উপজেলায় অবস্থিত ঐতিহাসিক কান্তজী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মাসব্যাপী এই রাসমেলা। রাস পূর্ণিমার রাত থেকে এখানে ভিড় করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার ভক্ত, পুণ্যার্থী ও দর্শক। তারা কেউ এখানে আসেন মনোবাসনা পূরণে, আবার কেউ আসেন পূর্ণতা লাভের আশায়, আবার কেউ আসেন মন্দির দর্শনে। সকলে প্রার্থনা থাকে যে সকলের মঙ্গলের জন্য। প্রায় সাড়ে তিনশো বছর আগে দিনাজপুরের মহারাজা প্রাণনাথ এই মন্দির প্রতিষ্ঠার পর থেকে এখানে শ্রীকৃষ্ণের রাসলীলা উৎসব পালন করা হচ্ছে। হিন্দু ধর্মাবলম্বীদের উঁচু নিচু সব জাতির ধর্মপ্রাণ মানুষের রাস পূর্ণিমার এই রাতে উৎসবে অংশ নেয়। আমরা মন্দিরের ভিতরে অনেকক্ষণ থাকার পর মন্দির দর্শন করার পর এখন যেখানে রাস ঘোরানো হবে সেখানে যাচ্ছি। তাই মন্দির থেকে বেরিয়ে পড়লাম, যে পাশ দিয়ে বের হয় অনেক গ্যামজাম ছিল বের হওয়ার সময়ও।
এখানে বের হওয়ার পর আমরা বাইরেও দেখি অনেক গেমজাম। এখানেই রাস ঘোরানো হবে। এই এখানে যে যে লাল কাপড়টা দেখতে পাচ্ছেন, এখানেই রাসলীলার শ্রীকৃষ্ণের বিগ্রহ ঘোরানো হবে, এখানে পূজা করানো হবে। এখানে অনেক দর্শনার্থী ছিল, অনেকে এখানে এসেছেন, ভিড় করছেন। আমরা ভিতরে যেতে পারি নাই, তাই বাইরে থেকেই দেখছি। অনেক গ্যামজাম ছিল। এই রাস ঘোরানো হবে প্রায় সাড়ে বারোটার দিক, তাই এখানে অনেকেই আগে আগেই চলে আসছিল এটা দেখার জন্য। মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সবাই ক্লান্ত হয়ে গেছি, ভাবলাম একটু নাস্তা করে নিই, জলপানি খাই, তাই সবাই মিলে জিলাপি খাচ্ছি। এই যে প্রতাপ, সে খাচ্ছে। সে বলল, দাঁড়াও দাদা আমাকে ভিডিও করো। এই নে তাড়াতাড়ি নে। এই যে, আর সাথে আছে রবিন, সেও খাচ্ছে, সবাই মিলে খাচ্ছে আর কি জিলাপি। মেলাতে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে সবাইকে খিদা লেগে গেছে প্রায়, তাই ভাবলাম আর একটা হোটেলে চলে আসলাম সবাই মিলে এবার পরোটা খেতে। সবাই মিলে পরোটা খাচ্ছি, জনপ্রতি তিনটা তিনটা করে পরোটা সবাই নিয়ে নিলাম, আর সবজি নিয়ে নিলাম। সবজিটা কিন্তু এখানকার অন্যরকম হয়েছিল। এই রবিন, এই যে খাচ্ছে রবিন, এই যে প্রকাশ দা, আমি সবাই মিলে পরোটা খাচ্ছি। এখানে পরোটা কিন্তু স্বাদ কিন্তু অন্যরকম ছিল, আমাদেরকে খুব ভালো লেগেছে। মেলাতে আসলে আপনারা এরকম অনেক দোকান পেয়ে যাবেন যারা এখানে কোট বিক্রি করে, অনেক কম দামে তারা কোট বিক্রি করে, তার নিজস্ব গার্মেন্টস রয়েছে। তাই আমি একটি ট্রায়াল দিতে চলে আসলাম, দেখলাম আমাকে কেমন লাগে। কখনো তো কোট পরে নাই, তাই দেখলাম, দেখে অবশ্য ভালো লাগছে। এই পাশে প্রতাপও কোট ট্রায়াল দিচ্ছিল, সে বলছে আমাকে একটা পিকচার তুলে দাও, আমি তার ভিডিও করছিলাম, সে বলছে ভিডিও করিস না, পিকচার তুলে দাও। এই পাশে আমিও তার পিকচার তুলে দিলাম। পরে আবার
মেলাতে আরও অনেক দোকান রয়েছে, ছেলে মেয়েদের কাপড় চোপড় অনেক কিছুর দোকান রয়েছে। এখানে আসলে আপনারা মেলাতে ঘুরে সব কিছু যে যার মতো ইচ্ছে করে কেনাকাটা করতে পারেন। এই পাশে টেটু আর্টিস্ট করছিল, এখানে অনেক টেটু আপনার ইচ্ছা মতো আর্ট করে দিবে তারা। টেটু আর্টিস্ট অনেক দোকান এসেছিল। অবশেষে আমরা মেলার বাদ্যযন্ত্রের এই পাশে চলে আসলাম, যেখানে বাদ্যযন্ত্র, ঢোল, খোল ইত্যাদি বিক্রি করছিল। আমরাও চলে আসছি এগুলো দেখতে, তবে কিনি নাই আর কি, এই পাশে তাও চলে আসছি দেখতে। আর এই খেলনাগুলো হলো আমাদের ছোটোবেলাকার, আমরা এগুলো খুব ক্রয় করেছি। প্রকাশ দা এটা নিয়ে মজা করছিল। আসলে এগুলো অনেক আমরা ছোটোবেলায় কিনতাম, এখন খুব এগুলাকে মিস করে ছোটোবেলায় সেই দিনগুলাকে।
অবশেষে সেই আমরা রাস যখন ঘোরায় তখন এই পাশে চলে আসছি, যখন রাস ঘোরানো হবে। তবে সেখানে তখন অনেক ভক্ত চলে আসছিল যেখানে রাস ঘোরানো হবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় রাত সাড়ে বারোটার দিকে এখানে রাস ঘোরানো হয়। অনেক গ্যামজামের কারণে সেটা আমরা ঠিকমতো দেখতে পাই নাই। প্রায় হাজার হাজার দর্শক এখানে ভিড় করছিল, এভাবে চিল্লা হাল্লা শুরু হয়ে গেছিলো। পরে আমরা এখানে ঠিকমতো দেখতে পাই না, অনেক ভিড়ের বাজে অনেক গরম পড়ছিল, তাই পরবর্তীতে আমরা এখান থেকে বেরিয়ে পড়ে বাইরে চলে আসি। প্রতি বছরের মতো এবারও দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এসেছেন এই রাসলীলায় অংশগ্রহণ করতে। তবে প্রতি বছরের মতো এই বছরই মনে হয় হাজার হাজার দর্শনার্থীর ভিড় বেশি জমায়েত হয়েছে এবারে রাসলীলা উৎসবে। পুরো রাস্তায় দুই পাশে হাজার হাজার দর্শনার্থী দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে এই রাসলীলা উৎসব। রাস ঘোরানো শেষে অবশেষে আমরা দিনাজপুর মেসের উদ্দেশ্যে রওনা দিই। বারো মাইল মোড়ে এসে এখানে আমরা একটি অটো ভাড়া করি, যে অটোটি আমাদের জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিনাজপুর চৌরঙ্গি মোড় পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা ছিল। তবে অটোটির চার্জ সংকটের কারণে সেই অটোটি আমাদের দশ মাইল অবধি পৌঁছে দেয়, জনপ্রতি দশ টাকা করে নেয়। এখানে অবশেষে আমরা পৌঁছাই। দশ মাইলে পৌঁছানোর পর এখানে অটো না পেয়ে আমরা একটি হেডবেডে ভাড়া করে, যেটা আমাদের পঁচিশ টাকা করে জনপ্রতি দিনাজপুর চৌরঙ্গি মোড় পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা ছিল। এটাতে উঠে আমরা অনেকজনই উঠি। অবশেষে এটা আমাদের রাজি হয় দিনাজপুর নিয়ে আসার জন্য। এটাতে অনেক উঠে মজা করার করতে করতে অবশেষে আমরা দিনাজপুরে পৌঁছাই। এটা আমাদের এই আজকের রাতটা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য, যে রাতটা অনেক মজা হয়েছিল। তবে এই রাতটা কখনো ভোলার নয়।
হ্যাঁ, অবশেষে আমরা চলে আসলাম। আরো সামনে নিয়ে তোলেন, আরো সামনে নিয়ে তোলেন। আরে মনে হয় বাদর বাজার দিয়ে আনবো তোমাদের। এই যে আমাদের সেই গাড়িটা, এই যে। এ মামা ধন্যবাদ। অবশেষে আমরা চলে আসলাম, এখন চলে যাচ্ছি ম্যাচে। ঠিক আছে। এই
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।